तुझे देखा तो ये जाना सनम।
আমা স্কুলে যামুগা, সময় গেল গা, পাঁচটা টাকা দেও।
পাঁচ টিয়া নাই, অনে দুই টিয়া আছে, দুই টিয়া নিয়ে যাসকে।
দুই টাকা দিয়ে আমার হবো না, তুমি পাঁচটা টাকা দেও না আজকে।
দুই টিয়া নিয়ে যা।
তাহলে দাও, তাড়াতাড়ি দাও। আম্মা আজকে আমার দুই টাকা দিছে, দুই টাকা দিয়ে সাদি এক দেবো চায়না দামের একটা চকলেট, আর আমার বন্ধুরে দিব একটা চায়না দামের চকলেট। যাই গে দোস্তর বাড়ি যাই, দোস্তর সাথে যাই, হ্যাঁ একসাথে যাই স্কুলে যাবো। এ প্রতিদিনই খালি দোস্ত দেরি করি পারা, আমি সবার আগে আই. কে রে বন্ধু, স্কুলে যাবি না আজকে? আস না কে, দেরি হয়ে গেছে গা।
এ দোস্ত তুই দাঁড়া, আমি খাওয়া দাওয়া করছি, আম্মা আমার পেন বিন্দে দিতেছে, দাঁড়া এল্লা হানি দাঁড়া, এল্লা হানি দাঁড়া, আইতাছি
তাড়াতাড়ি আ, তাড়াতাড়ি আ, আমি খাড়াই আছি বাইরে। আহই তাড়াতাড়ি আহই, আস না কে,
আইতাছি। তোর আর জ্বালা শুনে ভালো লাগে না, এত তাড়াতাড়ি যায় কি করবো?
তাড়াতাড়ি আহই, যাম গা স্কুল।
হ্যাঁ
এত তাড়াতাড়ি যা কি করবো? সাদিয়া গেলে গা কার সাথে স্কুলে যাবি তুই? সাদিয়া গেলেই তো আমরা স্কুলে যাই। তাড়াতাড়ি আহই, সাদিয়া যদি স্কুল তো জায়গা তাহলে আমরা কার সাথে যাবো?
হ ঠিক হইছ।
আর ওই ছাড়া কিন্তু আমার গুণা লাগেই না।
না না
আজকে ওর সাথে যাম, আগে ওকে বাড়ির যাই দেখি ওই বাইতে আছে কিনা।
যা পাই যাই যা হই।
হাট হাট হাট।
এ দোস্ত সাদিয়া বাড়ি আইছি, তাহলে সাদিয়ার নিয়ে যাই।
হ্যাঁ, ওক ছাড়া আমার তো স্কুলে যাওয়া মজাই হয় না।
ওর বাপ আছে, ওর বাবার সাথে কথা কই।
হ্যাঁ ওই যে দেখা গেছে চাচারে।
কাকা।
হ্যাঁ কি কও বাইসতে বাবা?
কাকা, সাদিয়া আজকে স্কুলে যাবো না, আমরা তো মেলা আনতে খাড়াই আছি।
না বাবা, সাদিয়া আজকে স্কুলে যাবো না, খুব অসুস্থ তো। এখন তোমরা আসছো, তারপরে জিজ্ঞাসা করে দেহ।
আচ্ছা আমরা তাহলে যাই।
আচ্ছা যাও বাতি যা বাবা, তোমার যে স্কুলে যাবা তোলা ভাড়া সারা কিছু বলবো না।
এরা সাদিয়া আজকে স্কুলে যাবি না, তাড়াতাড়ি বাড়া।
तुझे देखा तो ये जाना सनम।
না রে, আজকে যাম না, তোরাই যা।
এই সাদিয়া স্কুলে যাবো না, যা আমরা যাবো গা হই। আহ
যাবো না সাদিয়া?
খালি ওই মুখ চাই থাস গা।
আমি যাম না, আমি স্কুলে যাই কি করবো?
কে
ওই মুটকি ম্যাডামের দেখবার যাবো। তুই যা, আমি যাম না, যা।
তুই স্কুলে যাবি না, আমি একলা একলা স্কুলে যাই কি, আমিও যাবো গা।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা এই ভিডিওর মাধ্যমে একটা জিনিসই বোঝাতে চেয়েছি যে ছোটবেলা যে আমাদের শৈশব কালগুলো ছিল, তো অনেক মেয়ে ছিল যারা, যাদেরকে দেখে অনুসরণ করে আমরা স্কুলে যেতাম। তাদেরকে যদি স্কুলে আমরা না দেখতে পেতাম তাহলে স্কুলটাকে আমাদেরকে শূন্য শূন্য লাগতো, ভালোই লাগতো না। তাদের দেখে আমাদের পড়ালেখাগুলো হইতো, কিন্তু তারাও চলে গেছে, আমাদের লেখাপড়াগুলো নষ্ট হয়ে গেছে। তো সুপ্রিয় দর্শক শ্রোতা, এই ভিডিওর মাধ্যমে এটাই বলতে চেয়েছি যে আমাদের শৈশব কালগুলো কতই না সুন্দর ছিল, তবে আগের দিনগুলোই আমাদের ভালো ছিল।
এই সাদিয়ার জন্য কত ছেলের জীবন নষ্ট হয়েছে।
<laughs>